আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি রান্না করব গরুর মাংসর ইস্টু। তো এটার জন্য আমি পেঁয়াজ কুচি এবং মাংস এভাবে প্যানে দিয়ে দিলাম। এই যে এখানে গরুর মাংস নিয়েছি আমি হাফ কেজি। তা আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সব কিছু আমি একসাথে দিয়ে তারপর বসিয়ে দেবো। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এতে আমি কোনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দেব না। দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট এক চা চামচ। এতে আমি দেব অল্প করে জয়ফল জয়ত্রীর পেস্ট, আর দিয়ে দেব শুধু আমি ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ। এখন আমি অল্প করে দিয়ে দিলাম এতে গোলমরিচের গুঁড়ো। এখন আমি শুকনো মরিচগুলোকে এভাবে কেচি দিয়ে কেটে কেটে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দিলাম দুইটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে। এখন আমি তেল দিয়ে দেব। তেল দেওয়া হয়ে গেলে আমি এতে অল্প করে ভিনেগার দিয়ে দেব। আপনারা টক দই থাকলে টক দই দিতে পারেন, আমার ঘরে টক দই ছিল না তাই আমি ভিনেগার দিয়েছি। এখন আমি অল্প করে পানি দিয়ে এই পানিতেই আমি এই পুরো রান্নাটা রেডি করে নেব। তো আমি এখন খুন্তি দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা এগুলোকে হাত দিয়েও মেশাতে পারেন। তো আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে আমি এটা রান্না করে নেব। বেশি হাই হিটে রান্না করবেন না, তাহলে পানি শুকিয়ে গেলে আবার পানি দিতে হবে। আমি এতে এক্সট্রা কোনো পানি দেব না, এই মাংসের পানিতেই আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। Medium to low medium to low আছে আমি মাংসটাকে পুরোপুরি রান্না করে নেব। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি লবণটা চেক করে নিচ্ছি। এখন আমি এতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব, এটা ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব তেল ওঠার জন্য। যখন ওপরে তেল উঠে আসবে তখন আমার রান্নাটা শেষ হয়ে যাবে, আমি চুলাটা অফ করে দেবো। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশেই থাকবেন। এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এই যে ওপর থেকে তেল ভেসে উঠেছে। রমজান মাসে আপনারা সেহরির জন্য এই রান্নাটা করে খেতে পারেন, খেতে অনেক ভালো লাগবে। এটা রুটি পরোটা দিয়েও খেতে ভালো লাগে। আমার মাংসটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এতে এক্সট্রা কোনো পানি দেই নাই। এই যে দেখুন, আমি কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবেই আপনারা রান্না করে খেতে পারেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এই যে হয়ে গেল। ঠিক আছে, আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশেই থাকবেন এবং এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।